তারামায়ের মন্দির রয়েছে তারাপীঠে। তারাপীঠের তারা মন্দিরের আদলে গত কয়েক বছর আগে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত চকগোপাল গ্রামে তৈরি হয়েছে তারা মায়ের মন্দির। বিভিন্ন কারণে যারা তারা মায়ের মন্দিরে যেতে পারেন না, তারা তারাপীঠে সেই সমস্ত মানুষেরা কিছুটা হলেও মনের তৃপ্তি লাভ করতে পারেন। তারাপীঠে তারা মায়ের মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এই মন্দিরটি। অনেকে এবার দ্বিতীয় তারাপীঠের তারামা বলেই আখ্যা দিয়ে থাকেন। এই মন্দির প্রতিষ্ঠা লাভের পর বহু মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শনার্থী আসেন এই চকগোপাল গ্রামে তারা মন্দিরে। তবে গতকাল থেকে শুরু হয়েছে কৌশিকী অমাবস্যার পুজো, আর এই কারণে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে গতকাল রাত থেকেই আজ দুপুর পর্যন্ত চলল তারা মায়ের বিশেষ পূজা অর্চনা।
আমাদের গতকাল থেকে কৌশিকী অমাবস্যা শুরু হয়েছে। আজকে বেলা প্রায় 12টা পর্যন্ত এই কৌশিকী অমাবস্যা তিথি ছিল। প্রাকৃতিক দুর্যোগ ছিল, আপনারা সবাই জানেন, তবুও বহু দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
এই প্রথমবার আসলাম, খুব ভালোই লেগেছে। হ্যাঁ, আবার আসবো। হ্যাঁ হ্যাঁ।
এসছি টোটাল 10 জন। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগলো। হ্যাঁ, আসতে তো হবে।
আপনার খবর, আপনার ভাষায়।